সময় কারোর জন্য অপেক্ষা করে না। আপনার স্বপ্ন, পরিকল্পনা বা লক্ষ্য যাই থাকুক না কেন, সময় তার নিজের গতিতে চলবে। আপনি যদি সময়কে কাজে না লাগান, তবে সে আপনার জন্য থেমে থাকবে না। অতীত নিয়ে আফসোস করে বা ভবিষ্যতের জন্য অপেক্ষা করে বর্তমানকে হারানো বোকামি। সবাই আপনাকে পছন্দ করবে না। আপনি যতই ভালো কাজ করুন বা যতই ভালো মানুষ হন না কেন, কিছু মানুষ সব সময় আপনাকে অপছন্দ করবে। তাদের মতামত আপনার জীবনের মূল্য নির্ধারণ করবে না। সবার ভালোবাসা পাওয়ার চেষ্টা করা বৃথা। কেউ আপনাকে ভালো বললে আপনি ভালো হয়ে যাবেন, আর কেউ আপনাকে খারাপ বললে আপনি খারাপ হয়ে যাবেন, এটা ভাবা সম্পূর্ণ বোকামি। লোকের কথায় কয়লা কখনো সোনা হয় না। জীবন অন্যায্য। জীবনে সবসময় সব কিছু ন্যায্য হবে না। কখনো কখনো কঠোর পরিশ্রম করেও ফল পাবেন না, আবার কখনো কম পরিশ্রমেও অনেক সফল হবে। এটি জীবনেরই অংশ এবং এই অন্যায্যতা মেনে নিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে। অনেক সময় জীবনে এমন ঘটবে, আপনি অনেক পরিশ্রম করছেন কিন্তু কোনো ফল পাচ্ছেন না, আবার আপনারই বন্ধু সামান্য পরিশ্রম করে আপনার থেকে বেশি ফল পাচ্ছে। এটা হতে পারে, না হওয়ার কিছুই নেই। আর সেটা নিয়ে যদি আপনি আফসোস করেন আর নিজেকে দোষ দিতে থাকেন, ভাগ্যকে দোষ দিতে থাকেন, তাহলে আপনি আস্তে আস্তে পিছিয়ে পড়বেন। হয়তো তার সফলতা দ্রুত এসেছে, আপনারটা একটু দেরিতে আসবে। মনে রাখবেন, কুঁড়ে ঘর একদিনে তৈরি হয়ে গেলেও রাজপ্রাসাদ একদিনে তৈরি হয় না। বাংলায় একটা দারুণ কথা আছে, সবরের ফল মিঠা হয়। আপনি অপেক্ষা করুন, আপনি তার থেকে বেশি ফল পাবেন। পরিবর্তন অনিবার্য। জীবন প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে। মানুষ, সম্পর্ক, পরিস্থিতি সব কিছুই সময়ের সাথে সাথে পরিবর্তিত হচ্ছে। এই পরিবর্তনকে ভয় না পেয়ে আলিঙ্গন করতে শিখুন, কারণ কোনো কিছুই স্থায়ী নয়। আপনি যদি মনে করেন যে আপনার জায়গাটা স্থায়ী, সেটা ভুল, কারণ আমাদের জীবনটাই তো স্থায়ী নয়। আমরা তো এখনই এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। মৃত্যুর ডাক আসলে এক সেকেন্ডও এই পৃথিবীতে থাকতে পারবে না, কোনো কিছুর মাধ্যমেই নয়। আপনার একা সংগ্রাম, দিনের শেষে আপনাকে একাই লড়তে হবে। আপনার নিজের লড়াই নিজেকেই লড়তে হবে। অন্যরা হয়তো আপনাকে সমর্থন দেবে বা সহানুভূতি জানাবে, কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত, তার পরিণতি আপনাকে একাই বহন করতে হবে। ভুল করাটা স্বাভাবিক। মানুষ হিসাবে ভুল করা অত্যন্ত স্বাভাবিক। ভুল থেকে শেখা এবং এগিয়ে যাওয়াটাই গুরুত্বপূর্ণ। ভুলের ভয়ে কিছু না করে বসে থাকা মানে জীবনের সুযোগগুলো হারানো।
আপনার অসুস্থতায় পৃথিবী থেমে থাকবে না। আপনি অসুস্থ হলে বা কোনো সমস্যায় পড়লে আপনার ঘনিষ্ঠ কিছু মানুষ হয়তো আপনাকে সাহায্য করবে, কিন্তু পৃথিবীর বাকি সব স্বাভাবিক গতিতেই চলবে। আপনার অনুপস্থিতি বা সমস্যায় জগতের কোনো কিছুই থেমে থাকবে না। আপনি সব কিছুর উপর নিয়ন্ত্রণ রাখতে পারবেন না। জীবনের অনেক কিছুই আপনার নিয়ন্ত্রণের বাইরে। আবহাওয়া, অন্যের আচরণ, অপ্রত্যাশিত ঘটনা, এগুলি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না। কি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং কি পারবেন না তা বুঝতে পারা জরুরি। মৃত্যু জীবনের অবিচ্ছেদ্য অংশ। জীবনের সবচেয়ে চরম সত্য হলো মৃত্যু। একদিন আমাদের সবাইকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই বাস্তবতা মেনে নিয়েই আমাদের প্রতিটি মুহূর্তকে মূল্য দিতে শেখা উচিত। শেষ পর্যন্ত কিছু সম্পর্ক থাকবে না। জীবনের পথে বহু মানুষের সাথে আপনার সম্পর্ক তৈরি হবে, কিন্তু তাদের মধ্যে খুব কম মানুষই শেষ পর্যন্ত আপনার পাশে থাকবে। কিছু সম্পর্ক সময়ের সাথে সাথে ফিকে হয়ে যাবে, আবার কিছু সম্পর্ক অপ্রত্যাশিতভাবে শেষ হবে। এই বাস্তবতা মেনে নিয়ে নতুন সম্পর্ক গড়ে তোলার মানসিকতা রাখা উচিত। এই সত্যগুলো মেনে নেওয়া কঠিন হতে পারে, কিন্তু এগুলো উপলব্ধি করা জীবনের প্রতি আরও বাস্তবসম্মত দৃষ্টিভঙ্গি তৈরি করতে এবং অপ্রয়োজনীয় কষ্ট কমাতে সাহায্য করবে।